আলাইকুম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমাদের চ্যানেলটা মূলত আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন কিছু কিনি, সেগুলোর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন মানুষ আসলে ব্যস্ততার কারণে অনলাইনেই বেশি কেনাকাটা করে, বিশেষ করে আমি তো করি, প্রতি মাসে আমার কোনো না কোনো পার্সেল থাকে। কারণ হচ্ছে এইখানে যেহেতু আমি রাঙামাটি থাকি, পাহাড়ি এলাকা, এখানে কিন্তু এই যে আমি যেমন আজকে যে যে প্রোডাক্টগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছি, এগুলো রাঙামাটিতে কোথায় পাওয়া যায়, এগুলো কিন্তু আসলে খুঁজে পাওয়া খুবই টাফ। তো যাই হোক, অনলাইনে এখন যেহেতু প্রতারণার মানে বিভিন্ন ধরনের প্রতারণা হয়, সেহেতু আমি ভালো কোনো কিছু পেলে আমি আপনাদেরকে সেটা জানাই, এটা যাতে আপনারা যাতে মানে সহজে জিনিসটা জেনে যান। এবং যেগুলো আমি মোটামুটি কম্পিটিটিভ প্রাইস পাই তখনই কিন্তু আমি আপনাদেরকে জানাই। যেমন আমি আজকে চিয়া সিড অর্ডার করছি এবং হিমালয়ান পিঙ্ক সল্ট অর্ডার করছি, এটা গুঁড়া করা পিঙ্ক সল্ট আমি অর্ডার করছি। এখন এখানে আমাকে মাত্র পার্সেলটা দিয়ে গেল, দেখেন এখনও পার্সেলটা এভাবে আছে। এখন আমি খুলবো, খুলে জিনিসটা কেমন দিল, কেমন পেলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলেন আমরা দেখি যে জিনিসটা কেমন হয়। তো এই হচ্ছে 1 কেজি, আর এই হচ্ছে 1 কেজি, এই 2 কেজি হচ্ছে চিয়া সিড।
চিয়া সিড।
আপনারা জানেন যে চিয়া সিড হচ্ছে সুপার ফুড। আর এইটা হচ্ছে,
এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী।
হ্যাঁ, এইটা আমি একটু বলি, আপনারা যারা অনেক সময় আমাদের খাবারের সাথে কিন্তু কাঁচা লবণ খাওয়ার প্রয়োজন হয়। তো কাঁচা লবণ কিডনি, হার্ট থেকে শুরু করে হাইপার টেনশন যাদের আছে তাদের জন্য খুবই ক্ষতিকর। আর আপনারা এই হিমালয়ান পিঙ্ক সল্টটা খাবেন, এটা কিন্তু আপনাদের শরীরের বিভিন্ন ধরনের খনিজের যে ডিমান্ড, চাহিদা, সেটাকে কিন্তু এটা মিট আপ করবে এবং এটাতে কিন্তু আপনার কোনো ব্যাড সাইড ইফেক্ট নাই। তো এই জন্য এটা আমি অর্ডার করছি গুঁড়া করাটা, এখানে আধা কেজি আছে। আর এটা হচ্ছে এই চিয়া সিড, দেখেন আমি চিয়া সিডের কোয়ালিটিটা দেখাই, কারণ চিয়া সিড তো বাজারে অনেক আছে, কিন্তু ভালো কোয়ালিটির চিয়া সিড এটা কিন্তু এনশিওর করাটা খুবই ইম্পর্টেন্ট।
এক
এবং মোটামুটি কম্পিটিটিভ প্রাইসে, প্রাইসটা অবশ্যই কম্পিটিটিভ হইতে হবে। আমি আগেরবার যে চিয়া সিডটা কিনছিলাম 1 কেজি, ওইটা কিন্তু আমার প্রাইস পড়ছিল 550 টাকা করে। কিন্তু আমি হঠাৎ করে এই পেজটা দেখলাম, এরা কিন্তু বেশ কমে দিচ্ছে। দেখেন চিয়া সিডের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু এরা খুবই সুন্দর চিয়া সিড দিচ্ছে মাত্র 400 টাকা কেজি।
আচ্ছা, আগেটা নিয়ে আসবো।
হ্যাঁ,
কোয়ালিটির দুইটা এক জায়গায় করে দেখলে হতো না
এবং রুবায়ত আগের চিয়া সিডটা নিয়ে আসো। আমি 550 টাকা কেজি চিয়া সিড আর এই চিয়া সিড আমার মনে হচ্ছে এটাই বেশি ভালো হবে। এই কারণে আমি ভিডিওটা করতেছি। আপনারা যারা চিয়া সিড খান, যারা চিয়া সিড খেতে চান, তারা কিন্তু অল্প খরচে 400 টাকা কেজি চিয়া সিড কিন্তু আমি আর কোথাও পাইনি, এই পেজে পেলাম। এবং এদের চিয়া সিডের কোয়ালিটি কিন্তু খুব ভালো। দেখেন এটা কিন্তু আমার, এটা আমার আগেরটা, এটা কিন্তু 450 টাকা, এটা আমার 550 টাকা কেজি পড়ছে, 550।
আগেরটা।
দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি 19-20ও না, কোয়ালিটি 20-20, সেম কোয়ালিটি, একেবারে সেম। তো এই কারণে কেন কেজিতে আমি 150 টাকা বেশি দিব? তো আমি যখনই এই পেজের সন্ধানটা পেলাম তখনই কিন্তু আমি 2 কেজি অর্ডার করে ফেলছি, তখনই আমি 2 কেজি অর্ডার করে ফেলছি। তো যাই হোক, এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি কোথা থেকে অর্ডার করলাম। আমি এটা অর্ডার করছিলাম, এই পেজটার নাম হচ্ছে এভরিথিং শপ, এভরিথিং শপ। এই যে tasty food, tastyfoodsbd.com, www.tastyfoodsbd.com। এখানে আপনারা অর্ডার করবেন। 400 টাকা করে কেজি নিচে, 2 কেজি চিয়া সিড 800 টাকা, গুঁড়া করা হিমালয়ান পিঙ্ক সল্ট নিচে 150 টাকা, 950 টাকা, আর আমার 130 টাকা লাগছে হলো ডেলিভারি চার্জ, মোট 1080 টাকা লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা অনলাইনে অর্ডার দিয়ে হিমালয়ান পিঙ্ক সল্ট বা চিয়া সিড খাবেন, আপনারা খুব ভালো একটা প্রাইসে, খুব ভালো একটা প্রাইসে আপনারা ইয়া পাবেন, চিয়া সিডটা পাবেন। আমি কোনটার মুখ কোনটা লাগাইছি। তো ঠিক আছে, আপনারা এখানেই আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আর এই আমাদের ভিডিও, আমাদের চ্যানেল কিন্তু এইটা কোনো প্রফেশনাল চ্যানেল না, আমরা যেটা যা করি সব কিছু ভিডিও করে দিয়ে দেই। কারো কোনো উপকার যদি আসে সেটাই আমাদের সার্থকতা। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি কিছু থাকে সেটা আপনারা ওইভাবে দেখবেন আশা করি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।